আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৃষ্টি। ইতালিতে ওয়েদার আবার খারাপ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। দেখুন অবস্থা খারাপ, বৃষ্টি। এই দেখুন পানি, কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এরকম, কতদিন থাকে আল্লাহ জানে। প্রচুর শীত, ইল্লা পানি, বৃষ্টিতে আকাশ কালো। রাত হয়ে গেছে, এখন রাত আটটা বাজে। বাসায় যাচ্ছি, মাদ্রাসায় আরবি পড়াইতে গেছিলাম, বাসায় যাচ্ছি। এই দেখুন কি অবস্থা বৃষ্টিতে, সবাই ছাতা নিয়ে যাচ্ছে। এই যে আমিও ছাতা নিয়ে যাচ্ছি, এই যে আমার ছাতা, বাসায় যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি, ওয়েদার খারাপ, জানি না আবার কবে ওয়েদার ভালো হয়।